চাঁপাইনবাবগঞ্জে গৃহবধূর বাড়িতে হামলা, লুটপাট, তদন্তে পুলিশ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পূর্ব শত্রুতার জেরে এক গৃহবধূর বাড়িতে হামলা, লুটপাট ও মারধরের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে শনিবার ১৯ অক্টোবর দুপুরে উপজেলা বিনোদপুর ইউনিয়নের পেচিপাড়া গ্রামে। ভুক্তভোগী মোসাম্মদ ববিতা বেগম জলি শিবগঞ্জ থানায় দায়ের করা অভিযোগে জানান, স্থানীয় বাচ্চু আলী, কালু আলী, কেম আলী, মজিবুর, হারুন আলী, ইমন আলী, মমিন ও সেন্টু আলী সহ ৮-৯ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে তাদের বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা তার স্বামী মোহাম্মদ মশিউর রহমানকে বেধড়ক মারধর করে গুরুতর জখম করে এবং হত্যার চেষ্টা চালায়। বাধা দিতে গেলে ববিতা বেগম ও দেবর জসিম আলীকেও মারধর করা হয়। অভিযোগে আরও বলা হয়, হামলাকারীরা ঘর ভেঙে নগদ ২,৫০,০০০ টাকা ও প্রায় ৬ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। আহতদের উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে মশিউর রহমানকে আশঙ্কাজনক অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা জানান, ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে বাড়িতে সংঘটিত চুরির জেরে। এ নিয়ে গ্রাম সালিশে বিরোধ সৃষ্টি হলে পরদিনই হামলার ঘটনা ঘটে। এ বিষয়ে শিবগঞ্জ থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ কবির হোসেন বলেন, অভিযোগটি পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।